হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল এই যে জানলায় এসে বসেছে দুটো পাখি, চড়ুই পাখি। তো পাখি দুটো উড়ে গেল আমাকে আসতে দেখে। তো আমি এরপর বসিয়ে দিয়েছি একটু লাল চা। অ্যাকচুয়ালি আমি চিনি ছাড়াই চা খাই এবং লাল চাই খেতে পছন্দ করি। তো বসিয়ে দিয়েছি চিনি ছাড়া চা। তো তারপরেই চা খাওয়া শেষ। এবার তোমাদের দাদাভাই ব্রেকফাস্টে নিয়ে চলে এসছে আজকে পরোটা, আর নিয়ে এসছে আলুর তরকারি। তো এই যে সোনু তো পুরো বসে গেছে, টুলের ওপর বসেছে, খেতে পারছে না। তো ওর বসার ব্যবস্থাটাও করে দিতে হবে। তো ওর জন্য আর তর্স হয়েছে না, নিজে নিজে খুলে নিয়ে বসে পড়েছে। তো এই যে ছিঁড়তে শুরু করেছে। তো এই যে এর মধ্যে বাড়িতে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে পুজোর জন্য অ্যাকচুয়ালি আমাদের নিয়ম আছে 7 গ্রাম মানে ভিক্ষা করতে হবে। অ্যাকচুয়ালি এটা তো মানসিকের পুজো যেহেতু, তো যেটা মানসিক করা হয় সেটাই প্রত্যেক বছর করা হয়। তো এক বছর যাতে এই নিয়মগুলো পালন না করা হয় তাহলে অসুবিধা হয়ে যায়। তো তার জন্য এই যে 7 গ্রাম ভিক্ষা করে আনা হয়েছে। দেখো ভিক্ষাতে কী কী দিয়েছে। এখানে দিয়েছে চাল, আলু, টাকা, সমস্ত কিছু দিয়েছে। দেখো এই যে কত রকম মিশালি চাল, এই যে একটা শসাও দিয়েছে। তো এই যে মিশানো যে চাল, সেই চালগুলোকে ভক্তদেরকে যারা আসবেন তাদেরকে এগুলো দিয়েই তাদের খাওয়ানো হবে এবং মায়ের ভোগও করা হবে সেই চালগুলো দিয়ে। তো এখানে সোনু আছে, ঠাম্মা আছে, তোমাদের দাদাভাই আছে, সবাই মিলেই এগুলো করা চলছে, চাল বাছা চলছে। তো এই তোমার দাদাভাই তুলে তুলে সোনুর হাতে দিচ্ছে চালগুলো। তো সোনু তো কিচ্ছুই পাচ্ছে না, শুধু দেখছি টাকাগুলো আলাদা করছে আর বাকিগুলো তোমাদের দাদাভাই পাচ্ছে। তো এই যে এদিকে জেঠিমা এসছে আমাদের বাড়িতে একটু টিভি দেখতে। তো আমি ভাবলাম ওরা টিভি দেখতে থাক, আমি কটা পাটিসাপটা বানিয়ে নিই। শীত তো প্রায় চলেই যাচ্ছে, তো কি আর করবো, ভাবলাম কিছুটা পাটিসাপটাই বানিয়ে নিই। অ্যাকচুয়ালি পিঠা বলো পুলি বলো সমস্ত কিছু শীতকালেই ভালো লাগে, গরমকালে খুব একটা ভালো লাগে না। তো এখানে ব্যাটার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি সন্দেশ, আর এখানে তেল রয়েছে। এই যে আমি এটা হচ্ছে কেটে নিয়েছি একটা বেগুনের বোটা, তো সেটা দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি। আর এই যে ব্যাটারটাকে নিয়ে হালকা করে নাড়িয়ে নিয়ে আমি এর ওপরে পুর দিয়ে দেবো। দেখো ব্যাটারটা খুবই হালকা হয়ে গেছে, তোমরা করতে চাইলে আর একটু গাঢ়ও করতে পারো। হালকা হওয়ার দরুন আমি ঠিক গোল করতে পারছি না, শেপটা ঠিক ভালো আসছে না। তো আমি এই যে এর ওপর দিয়ে দেবো মাখা সন্দেশ। তো নারকেল দিয়ে করলেও অনেকটা সুন্দর হয়, বাট আমার কাছে এখন নারকেল নেই। আর তোমাদের দাদাভাই খেতে ইচ্ছা করেছে, তো আমি ভাবলাম সন্দেশ দিয়ে বানিয়ে দিই। তো তোমাদের দাদাভাই এই যে পাটিসাপটা আর পুলি পিঠেটা খুব পছন্দ করে, খুব মজা করে আনন্দ সহকারে খায়। তো আমিও চেষ্টা করি একটু বানানোর। তো দেখো আজকে ব্যাটারটা আমার মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি, কেমন জানি ভেঙে ভেঙে যাচ্ছে। তো চলো এই যে হাত দিয়েই করে নিলাম, কিছু করার নেই। অ্যাকচুয়ালি এর সঙ্গে ময়দা পায়েল দেওয়া লাগে, বাট আমার ঘরে ময়দা ছিল না, শুধু চালের গুঁড়ি দিয়েই করা, তার জন্য এরকম হচ্ছে। তো এই যে যেহেতু বললাম পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, তো এই যে উঠোনে গোবর বয়ে আনা হয়ে গেছে, বড় উঠোন যেহেতু গোবর দিতে লাগবে। আর এই যে এদিকে মাও চলে এসেছে পুজোর জন্য। মা অ্যাকচুয়ালি থাকে না এখানে, তোমরা সবাই জানো কলকাতাতে থাকে। তো মা তো চলে এসছে, পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, তো সেই কারণে তো এদিকে বাবা আর মা দুজনেই চলে এসেছে, দুজনে দুজনের মতো কাজ করছে। বাবা এখানে এই বাথরুমের দরজাটা ঠিক করছে, আর এই টাইম কলের জল চলে এসছে, এর মধ্যে এই জল দিয়ে উঠোনটা গোবর দেওয়া হয়ে যাবে। তো এই যে জামা কাপড়গুলো সব রয়েছে তুলে নেওয়া হবে, নিয়ে তারপরে উনুন গোবর দেবো। আর এদিকে একজন বসে আছে, উনি কারেন্টের কাজ করতে এসছে। আর এদিকে সোনু ঘুমিয়ে আছে, একদম কোনো ঝামেলা করার মানুষ নেই। আর ওই যে কারেন্টের লোক এসছে ঘরে। তো এই যে উঠোন গোবর দেওয়া শুরু হয়ে গেছে, জেঠিমা একটু জল বইয়ে দিচ্ছে, আর আমি আর আমার শাশুড়ি মা এখানে অন্য উঠোনটা গোবর দিয়ে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি এত বড় উঠোন তো একার পক্ষে গোবর দেওয়া সম্ভব নয়, তো সেই কারণে আমরা সবাই মিলে হাতে হাতে করে দিচ্ছি। তো আর সোনু উঠে পড়েছে, আর কারেন্টের লোকেরা কাজ শুরু করে দিয়েছে। খানিকক্ষণ কারেন্ট ছিল না, তো সে কারণে একটু বন্ধ ছিল। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে। আর এই যেখানে চলে এসছে প্যান্ডেলের লোক। তো এখানে প্যান্ডেল বলতে এখানে শুধু তাঁবু টাঙানো বা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মা মার কাজ করছে, আর আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত। দেখা যাক কি করা যায়, বেশি কিছু করবো না, যেহেতু নিরামিষ তো সব কিছুই। আর এর মধ্যে আবার খেতে ট্র্যাক্টর চলে এসছে, আর এই যে প্যান্ডেলের মালপত্র এসছে এই ভ্যানটায় করে, আর প্যান্ডেলের জিনিসপত্র যেগুলো লাগবে সমস্ত কিছু চলে এসছে, চেয়ার টেবিল ফ্যান ট্যানগুলো বার করা হয়েছে। আর এই যে সকালের খাবার বললাম বসিয়ে দিয়েছি, তো বলতে বলতে এই যে আলু সেদ্ধ ভাত, ডাল, সিম ভাজা তৈরি হয়ে গেছে। তো বাবা, সোনু আর ঠাকুমা খেতে বসেছে, মা সবাইকে পরিবেশন করে দিচ্ছে।
ঠাম্মার ভাত মাখাটা একবার দেখো, মাখতে আছে তো মাখতেই আছে, কতক্ষণে যে শেষ হবে তার কোনো ঠিক নেই। তো চলো, এর মধ্যে সোনুকে আর সোনু দাদাকে বসিয়ে দিয়েছে ভান্ডারের টাকাগুলো আরেকবার গুনতে। তো ভান্ডার যেদিন ভেঙেছিলাম তোমাদের অবশ্যই বলেছিলাম, দেখিয়েছিলাম। তো এই যে আজকে আবার নাকি ঠাকুমা আমাদের পয়সা দিয়েছে, তো সেগুলো একটু গরমিল হয়ে গেছে, তাই সেগুলো আবার দেখছে। তো এর মধ্যেই এই যে এনারাও গান করবে, মনসার গান, তো সেই কারণে ওনারা চলে এসেছে। তো দুপুরে ওনাদের এখানে খাওয়া দাওয়া নিরামিষ ডাল, আলু ভাতে আর একটা সবজি, এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা সবজি আর ডাল। তো এনাদের নাকি আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো এনারা একজন দেখলে তো লঙ্কা মাখাচ্ছে, আর এই যে ডাল, মটর ডাল। তো দেখো বাড়ির পরিবেশটা একদম বদলে গেছে, চেয়ার টেবিল সমস্ত কিছুই নিয়ে চলে আসা হয়ে গেছে। আর এদিকে এদিকে ফুলের সাজ শুরু হয়ে গেছে। তো ফুল দিয়ে যেহেতু ঠাকুরঘরটা সাজানো হবে, অ্যাকচুয়ালি ন্যাচারাল ফুলও আছে আবার প্লাস্টিক ফুলও আছে, তো সমস্ত কিছুই সেট আপ করা হচ্ছে। তো পুরো সেট আপ হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো কীরকম করে ঠাকুরঘরটা সাজানো হলো। তো আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে এখানে গানিরা তাদের জিনিস নিয়ে বসে পড়েছে, আর এদিকে সোনু তো ছোটাছুটি করতেই আছে। তো চলো বন্ধুরা, সবাই সবার কাজ করতে থাকো। কাজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।